আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Tayeba's mom. আজকে আমি তিনটি দুর্দান্ত স্বাদের বাঙ্গির জুস নিয়ে এসেছি। খেতে কিন্তু খুবই টেস্ট হয়। বাঙ্গি কিন্তু আমাদের এভাবে খেতে ভালো লাগে না, তাই এভাবে কিন্তু ডিফারেন্টভাবে তৈরি করলে প্রতিদিনই বাঙ্গি খেতে চাইবেন, এতটাই মজার হয়। চলুন তাহলে আর দেরি না করে জুসটি কিভাবে তৈরি করে দেখে নেই। প্রথমেই ব্লেন্ডারের জারে বাঙ্গি নিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ বাঙ্গি নিয়েছি এবং নিচ্ছি টক দই। টক দই 2 থেকে 3 টেবিল চামচ নিলেই হবে। চিনি নিচ্ছি স্বাদ মতো, সামান্য পানি দিচ্ছি। এবার ব্লেন্ডারে ভালো মতো মিক্স করে নিলেই হবে। ব্যাস হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেল আমাদের দই বাঙ্গি। এটা বাঙ্গির স্মুদিও বলা যায়। উপর থেকে সামান্য কুচি করা বাঙ্গি দিয়ে দিচ্ছি। এবার চলে যাচ্ছি আরও একটা ডিফারেন্ট ফ্লেভারের জুস তৈরি করতে। দিয়ে দিচ্ছি 1 কাপ কুচি করা বাঙ্গি, দিচ্ছি সামান্য দই এবং দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি টক দই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রুহআফজা। রুহআফজাও দিয়েছি আমি 3 টেবিল চামচের মতো। দিচ্ছি সামান্য পানি, চাইলে পানির পরিবর্তে বরফ কুচিও দিতে পারেন। আবারও একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের বাঙ্গির জুস। দেখতে কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভারী মজা। এটাতেও আমি সামান্য বাঙ্গি দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল রুহ আফজা মিশ্রিত বাঙ্গির জুস। খেতে কিন্তু দুর্দান্ত ডিফারেন্ট ফ্লেভারের একটি স্বাদ হবে। এবার আবারও দিয়ে দিচ্ছি 1 কাপ বাঙ্গি, দিচ্ছি চিনি। এবার দিয়ে দিচ্ছি ট্যাং। এই ট্যাংয়ের প্যাকেটটা যে কোনো গ্রোসারি শপে পেয়ে যাবেন। পুরো একটা প্যাকেট দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খেতে খুবই ডিফারেন্ট একটি ফ্লেভার হয়, খেতে কিন্তু খুবই রিফ্রেশিং একটি জুস। আবারও ঘুরিয়ে নিচ্ছি, ব্যাস তৈরি হয়ে গেল। এই ট্যাং বাঙ্গিটাও খেতে কিন্তু খুবই রিফ্রেশিং লাগে। চাইলে বরফের কিউব দিয়েও নিতে পারেন। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই ট্যাং বাঙ্গিটাও খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তৈরি করতে যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজা। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের তিনটি বাঙ্গির জুস। সাধারণ একটি বাঙ্গি অসাধারণ স্বাদের করে তোলার জন্য এভাবে করে জুস করে নিতে পারেন। এবং তিনটি বাঙ্গির জুসই কিন্তু তিন ধরনের ফ্লেভারের, খুবই টেস্টি, খেতে কিন্তু খুবই রিফ্রেশিং এবং দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এই রমজান মাসে ইফতারিতে অবশ্যই একবার তৈরি করবেন এবং ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।